বীজগণিতের সূত্রের প্রয়োগে দ্বিতীয় পার্টটা দেখবো, খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে কোশ্চেন পেয়ে যাবেন প্রায়। এখানে বলা হচ্ছে এ প্লাস বি সমান 5 এবং এ বি সমান 3 হলে A cube plus B cube সূত্র থেকে মানটা বের করতে বলছে। তাহলে আমরা প্রথমে সূত্রটা লিখে ফেলি, এ কিউব আর বলছে প্লাস বি কিউব, ঠিক আছে। তো এটা সূত্রটা আমরা জানি, যেহেতু প্লাসের মান দেওয়া আছে A plus B whole cube, এখানে মাইনাস হবে 3 A B into A plus B. Just আমরা মানটা বসে দিলে হবে। এখানে মান হচ্ছে এ প্লাস বি মান হচ্ছে 5 কিউব মাইনাস 3 এ বির মান 3, এটার মান 5। তো জাস্ট 5 3টা মানে হচ্ছে আমাদের 125 মাইনাস 3 3 9 আর 5 9 45 সমান হচ্ছে 45 গেলে আমাদের হচ্ছে 80। আর এটা হচ্ছে রেজাল্ট। এক্স প্লাস ওয়াই সমান 2 and S square plus Y square সমান 4 হলে S cube plus Y cube মান কত? সূত্র কিন্তু উপরেরটা ক্যাটালগ, কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা বিসিএস এ আসছে। তো আমরা প্রথমে যদি আমি এখান দিয়ে সূত্রটাকে দেখাই, তাহলে আমাদের এ প্লাস বির সূত্রটা আর কি, হ্যাঁ ওই ক্যাটাগরির সূত্রটা। তো কিউ সূত্রটা বলে কি X plus Y whole cube minus 3 A B into এটা, হ্যাঁ। তো এখন আমাদের তো ধরেন এখানে এক্স ওয়াই মানটা দেওয়া নাই, তো আমরা এখন কি করব, জাস্ট আমাদেরকে যেটা দেওয়া আছে S square plus Y square থেকে একটু কাজ করতে হবে, এটা 4 দেওয়া আছে, তো আমরা এটাকে সূত্রে নিয়ে যাব। স্কোয়ারের সূত্রতে আসে আপনার হোল স্কোয়ার করলে 4-এর সূত্রটা আসবে, X plus Y whole cube minus অনুসিদ্ধান্ত ওটা আসবে এক্স ওয়াই সমান 4। আমরা এই সূত্রটা থেকে কাজটা করতে হবে। দেন আমাদের এটার মান দেওয়া আছে 2 দেওয়া আছে 4। তো আমাদের এখানে কিন্তু যেটা এক্স ওয়াই নাই, মানে আমরা এক্স ওয়াই সমান হোয়াট বের করবো, ঠিক আছে। দেন এখানে হচ্ছে 4 এক্স ওয়াই সমান 4। তো জাস্ট এখানে দুইকে করলে 4 হবে, তাহলে আমি জাস্ট এটা রাখতেছি 4 এক্স ওয়াই সমান 4 4 চলে যাবে 0 হচ্ছে, তাহলে আমরা জাস্ট এক্স ওয়াই রাখলে তাও আমাদের 0 বের হবে, অর্থাৎ এক্স ওয়াই মানটা 0 বেরোচ্ছে। তো আমরা এখানে যদি মানটা বসাই দিই, এটার সূত্র প্রশ্নে দেওয়া আছে 3 দেওয়া 2 দেওয়া আছে, 3 ইন্টু এবার এটার মান 0, এটার মান এক্স ওয়াই মান তো 0 আর এক্স প্লাস ওয়াই মানটা 2 দেওয়া আছে। তো জাস্ট আমাদের এই অংশের কাজ নাই, 0 দিয়ে গুণ করলে সব 0 হয়ে যায়, এটা 2 3টা মানে 8, তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে 8। আর এর তৃতীয় ধাপে 65 কমন হুবহু 75-এর ভিতরে। আমি এখন শীর্ষ দেখাই দিব। আর দ্বিতীয় ধাপের ভিডিওটা প্রায় ইতিমধ্যে দেখেছেন, 67 কমন ছিল 75-এ, প্রথম ধাপে 69 ছিল 75-এ, 18তম নিবন্ধন স্কুল কলেজে গড়ে 83 মার্ক প্লাস ছিল। যদি আমি এটা দিই না, এটা 40 পাইলে পাস, এই জন্য আমি শীর্ষ দিই নাই। আমি মার্বেলাস যে পরীক্ষাগুলো হয় ওগুলো দিই 45টা 40তম বিসিএস 131টা, পর্যন্ত কমন পড়ছে। আমি এখানে দেখাই দিচ্ছি, শিট শো আছে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটা পূর্ণাঙ্গ শিট থেকে, হ্যাঁ, 46তম বিসিএস এর। আর 45-এরটার কিন্তু কভার পেজে ছিল না, এখানে কভার পেজে 127+ ছিল কিন্তু, হ্যাঁ, এটা কভার পেজে আছে সবগুলোতে। আর প্রাইমারিতে জানেনি, এগুলো আমি ভিডিও সহ দিয়েছি, আপনারা দেখেছেন। তাহলে আবার পরবর্তীতে বললো যে এক্স মাইনাস ওয়াই সমান 2 হলে এক্স ওয়াই সমান 3 হলে, তো এটা তো আমি গতকালকে ক্লাসে দেখাই দিচ্ছি। আপনার এক্স প্লাস ওয়াই মান বের করতে বলছে, এখানে মাইনাসের মান দেওয়া আছে, আর গুণ করলে যেহেতু 3 হচ্ছে, এটা মানে হচ্ছে 3 গুণ 1 মানে 3 একে 3। কেন দিলাম? আপনি যেহেতু মাইনাস মাইনাস মানে 3 থেকে 1 চলে গেলে 2 বের হবে, আর আপনার বলছে যে প্লাস একটা, প্লাস মানে হচ্ছে 3 প্লাস 1 সমান 4, মানে আমাদের রেজাল্ট হবে 4, ঠিক আছে। তা আমি সূত্র দিয়ে করাই আপনাদেরকে বুঝার জন্য, যেহেতু আমাদের মাইনাসের মান দেওয়া আছে তো আমরা প্লাসের সূত্রটা লিখতে হবে। এটা তো 4 হচ্ছে, হ্যাঁ, তো 4 হলে প্লাস মাইনাস 4 হবে, কেন? স্কোয়ারের জন্য বর্গমূলের জন্য। এই দেখেন কোথা থেকে আসলো, এটা সূত্র হচ্ছে এক্স মাইনাস হোল স্কোয়ার বললে 4-এর সূত্র মনে রাখবেন, প্লাস 4 এক্স ওয়ান সমান, তাহলে আমাদের এটা মান দেওয়া আছে কত, 2 দেওয়া আছে, প্লাস 4 ইন্টু 2, সরি আমাদের এক্স এর মান হচ্ছে 3, তাহলে আমাদের এটা হচ্ছে 4 প্লাস 3 4 12 সমান 16। তো এটাকে সুতরাং স্কোয়ারটা এদিকে পাঠিয়ে দিলে বর্গমূলের চিহ্নটা হয়ে যাবে প্লাস মাইনাস 4, মানে প্লাস মাইনাস 4টা হবে আমাদের রেজাল্ট। দেন বললো এক্স সমান 4 ওয়াই সমান 9 হলে বর্গমূল এক্স ওয়াই আছে, আবার এক্স ওয়াই গুণ এক্স ওয়াই বর্গমূল, তো এটা সমান কত বলছে, এখানে প্রশ্ন দেওয়া আছে এক্স ওয়াই বর্গমূল গুণ এক্স ওয়াই। এটা মূলত আমরা যে লিখি ধরেন 2, 2কে যদি আমরা বর্গমূলে নিয়ে যাই 2 এভাবে হয়, হ্যাঁ, দুইটা রুট ওভার বর্গমূল দিয়ে গেলে 2 হয়, যেমন এটা মানে স্কোয়ার, হ্যাঁ, সমান 2 আসে, তো এটা দুইটা মানে একটা একটা লেখা যায়, তো সমান আমরা মানটা বসে এক্স এর মান হচ্ছে 4 গুণ ওয়াই মান হচ্ছে 9, 4 9 36।